হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর দেখো, সকালবেলায় উঠে আমি পাইপ দিয়ে গাছের গোড়ায় জল দিয়ে নিচ্ছি। এটা একটা অনেক বড় পুণ্যের কাজ, কেননা গাছ আমাদের ওপরই ভরসা করে ওরা বড় হয়, কারণ আমরা যদি জল না দিই তাহলে ওরা কিন্তু বড় হতে পারে না। তাই সকালবেলায় এই ভালো কাজটা করে নিলাম।
আমরা আজকের দিন ফল খেয়ে কাটালেও ছেলে আর বাবার জন্য তো আমাদের নিরামিষ ভাত রান্না করতেই হবে। তাই এই যে প্রথমেই আমি উনুনটা লেপে নিচ্ছি, কারণ উনুনটা শুকিয়ে গেলে আমি রান্নাটা করতে পারবো। আর উনুন লেপে আমি স্নান করে পুজো দেবো, তারপরে আমি রান্না করতে আসবো। আর আমার বাদবাকি সব কাজ হয়ে গেছে। উঠোন ঝাড় দিয়েছি, বাসনপত্র সব ধুয়েছি, ওই যে ওখানে সব বাসনপত্র রেখে দিয়েছি। এমনকি আমি ভাতের হাঁড়িটা ছাই দিয়ে লেপও দিয়ে নিয়েছি, কেননা উনুনে রান্না করতে গেলে তো কালি পড়ে যায়, এর জন্য হাঁড়িতে লেপ দিয়ে নিতে হয়। বেশ একটা গ্রাম্য গ্রাম্য ভাব লাগে, ভালোও লাগে। তো চলো আমি উনুনটা তাড়াতাড়ি লেপে নিই, তারপরে স্নান করে এসে পুজো টুজো সেরে তারপর রান্না করতে আসবো। সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর এই যে একটা শাড়ি পরে নিলাম, কারণ আজকে একটু পুজো করব, উপোস করে যেহেতু একাদশীর দিন, এর জন্য শাড়ি পরে পুজো করবো। আর এই যে ফল নিয়ে নিলাম, ফল দিয়ে পুজো দেবো। তো চলো যাই ওঘরে। ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে নিয়ে এসেছি। এই যে এখানে রয়েছে দেখো বাসনপত্র, আর এখানে তো এই যে ফুল সব গুছিয়ে তুলে নিয়ে আসলাম। তুলসী পাতা, বেলপাতা, জবা ফুল তো বৌদি দিয়ে যায়, আর অন্যান্য ফুল সব তুলে নিয়ে এসেছি। আমাদের ঘরে যেহেতু কালী ঠাকুর রয়েছে, আর আমরা কালী ঠাকুরের আলাদা করে ঘট বসাই, তো আজকে মঙ্গলবার, এর জন্য মা লক্ষ্মীর ঘট আজকে নামাইনি, শুধু কালী ঠাকুরের ঘরটাই নামিয়েছি, ওটাই আজকে পাতবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে পুজো করি। তোমরা তো এর আগেও দেখেছো আমি কিভাবে পুজো করি, তবু আজকে তোমাদের আর একবার দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা জিনিস, আজকে সিংহাসনে আমি একটা কাপড় পেতেছি, চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা কাপড় পেতে নিলাম, এটা একটা ব্লাউজের পিস ছিল, তা ভাবলাম যে শুধু সিংহাসনের উপরেই ফুল টুল দেওয়া হয়, দাগ হয়ে যায়, তাই একটা কাপড় দিয়ে দিলাম। সুন্দর লাগছে না দেখতে, বেশ জরি জরি রয়েছে ডিজাইন করা। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘট, এটা তো নামানো হয়নি। এই যে কালী ঠাকুর রয়েছে এই সাইডে, এখানেই ঘট বসাবো।
লক্ষ্মী ঠাকুরের ঘটের উপরে কলা দেয়, কিন্তু কালী ঠাকুরের ঘটের উপরে কলা দেয় কিনা জানি না, তবে আমি আজকে দিলাম, কারণ হাতের সামনে পেয়ে গেছি, এজন্য একটা দিয়ে নিলাম। যদি ভুল করে থাকি তাহলে তোমরা কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিও, আমাকে মানে জানালে আমি সেটা জানতে পারবো, শিখতে পারবো। তোমরাই যদি শেখাও আমাকে তাহলে তো আমি শিখতে পারবো, তাই না? আর এই যে পুরো সিংহাসনটাকে ফুল দিয়ে এখন সাজিয়ে নেব। ভোলা বাবার মাথায় তো একটা বেলপাতা দিয়ে নিলাম, কেননা ভোলা বাবা হচ্ছে বেল বেলপাতার প্রিয়। ধোতরা ফুল হলে আরও ভালো হতো, কিন্তু সেটা তো এখন এই শীতের সময় পাওয়া যায় না, এর জন্য সেটা আর জোগাড়ও করতে পারিনি। এখন পুরো সিংহাসনটা সাজিয়ে নিচ্ছি এই সাইডে। দুটো সিংহাসন যেহেতু আলাদা আলাদা, এর জন্য দুই পাশেই সাজিয়ে নিতে হয়। আর ভোলা বাবার মাথার উপরে জবা ফুল দিতে নেই, আমাকে একটা দিদি বলেছিল, এর জন্য আমি মানে জবা ফুলটা দেই না, অন্যান্য ফুলগুলো দেই, সাইড দিয়ে সাজিয়ে দিই। এদিকে তো ফল টল বানিয়ে নিয়ে সব কিছু দিয়েই বাটা সাজিয়ে নিয়েছি। আর তুলসী পাতা দিয়ে নিচ্ছি।
তুলসী পাতা না দিলে মানে পুজোটা সম্পূর্ণ হয় না, যেন তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এই সাইডে মা লক্ষ্মীর ঘটের উপরে জবা ফুল দিয়ে নিচ্ছি, এই সাইডেও সাজিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত কিভাবে পুজো করি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিও, এটাই তোমাদের কাছে আমার মানে কি বলবো জানাচ্ছি। তোমরা শেখালেই তো আমি শিখতে পারবো, তাই না? তোমাদের কাছে আমার অনেক কিছু শেখার বাকি আছে। তোমরা আমার কাছের মানুষ, নিজের মানুষ। ভুল হলে তোমরা যদি আমাকে বুঝিয়ে দাও, জানিয়ে দাও, আমি অনেকটা খুশি হই।
পুজো দিয়ে চলে আসলাম, আর এখন এই যে ফল টলগুলো সব কিছু বানিয়ে নেবো। দাদা আর আমি দুজনে খাবো এখন এই এখান থেকে ফল নিয়ে। তো সব কিছু ধুয়ে কেটে নিই, আর তো প্রসাদ রয়েছে সেগুলোও নামাবো, ওগুলো এখনো নামানো হয়নি কারণ পুজো দিয়ে এইমাত্রই তো বেরোলাম।
এই যে ফল বানিয়ে নিলাম, এখান থেকে আমার জন্য একটু রাখবো আর দাদার জন্য দিয়ে আসবো। তা চলো দিয়ে আসি, আর পুজোর প্রসাদটাও নামিয়ে নেবো, তারপরে প্রসাদটা খেয়ে তারপরে এই ফলগুলো খাওয়া হবে। এই যে আমিও খেতে বসে পড়েছি, দেখো খাওয়া হয়েও গেছে, আর এখন শুধু খেজুরগুলো রয়েছে। এখন মনে পড়েছে যে তোমাদের তো একটু দেখানো হয়নি, তো এখন বসে বসে খেজুরগুলো খাই, তারপর শাড়িটা চেঞ্জ করে রান্না করতে যাব। আর এখানে এই যে ফল রয়েছে, পুজোর ফলগুলো নামিয়ে নিয়ে এসেছি। রান্না করতে চলে আসলাম, এই যে ভাত বসিয়ে দিচ্ছি, চালটা দিয়ে দেবো এখন। আর আজকেও যেহেতু নিরামিষ, এর জন্য ডাল রান্না করব, মুগের ডাল রান্না করব, আলু ভাজা, পটল ভাজা, কুমড়োর ফুলের বড়া ভাজা আর আলু পেঁপে সিদ্ধ দেবো। এই যে এখানে রয়েছে সব কিছু, এই দেখো আলুটা কুচিয়ে নিয়েছি, এই যে আলুটা কোচানো হয়ে গেছে। আর এখানে এই যে মুগ ডাল রয়েছে, মুগ ডাল রান্না করব, এই যে পটল ভাজা করব আর কুমড়ো ফুলের বড়া করব। আর এই যে আলু পেঁপে সিদ্ধ দেবো বলে এখানে রেখেছি, চালের গুঁড়োও এনে রেখেছি, এই যে চালের গুঁড়ো দিয়ে ফুলটা ভাজবো। তা চলো ঝটপট করে রান্নাটা করে নিই। সব কিছুই গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা হয়ে গেলেই তারপরে খেতে দেবো। রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিয়ে এসেছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা আর কুমড়োর ফুল ভাজা। বাবাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, দুজনেরই খাওয়া হয়ে গেছে, এটা দুপুরের জন্য রয়েছে। আর এখানে রয়েছে পেঁপে দিয়ে মুগের ডাল। ডালটা না নাড়লে তোমরা ঠিক বুঝতে পারবে না। এই হচ্ছে মুগের ডালটা। আর এদিকে দেখি কি রয়েছে, এখানে রয়েছে বাতাবি লেবু। দেখো অনেক দিন আগেই বাতাবি লেবু এনেছিল আমার ছেলে আমাদের ওই বাড়ি থেকে, আর সেটা আজকে যে ছাড়িয়ে রাখলাম, কারণ আমি ছাড়িয়ে না দিলে ওর আর খাওয়া হবে না, যেন আজকে ছাড়িয়ে রাখলাম, একটু টাইমও পেলাম। আর এখানে রয়েছে গরম ভাত, সাথে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ রয়েছে। আর আমার জন্য এখন করে নেব সাবু মাখা, এর জন্য সাবু তো ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটাই এখন মাখা করে নেব। তো চলো কিছুটা সাবু আমি চিনি দিয়ে আর কলা দিয়ে চটকিয়ে রেখেছি, এখন দুধ দেবো, তাহলেই মাখানো হয়ে যাবে। এই যে এইমাত্রই আমি সাবুটা এরকম করে মাখিয়ে নিয়েছি, মানে কলা আর চিনি দিয়েছি এর মধ্যে। এই যে এইমাত্রই দেখো কলা খোসা ছাড়িয়ে নিলাম, এই যে এখানেই রয়েছে। তার মধ্যে আমি এবার উঠে তোমাদের খাবারটা দেখাতে গিয়েছি যে কী কী রান্না করেছি। আর এখানে এই যে দুধ প্যাকেট থেকে ঢেলে নিলাম, একবারে বাটিতেই ঢেলেছি, কেননা এক কিলো দুধ তো আর আমি খেতে পারবো না, আমি আর দাদা দুজনে, এর জন্য একবারে বাটিতে ঢেলেছি, যতটা থাকবে থাকবে, পরে জাল দিয়ে ফেলবো।
দেখো এতটা দুধ থেকে যাবে, রাত্রে তো আর দুধ খাবো না, এর জন্য এটা থেকে যাবে। দেখো পুরো থালটা ভরে গেল। মানে বাটিতে দাদার জন্য তুলে রাখবো আর আমি খাবো, যে বাটিতে তুলে রাখবো। এই যে দাদার জন্য তুলে রাখলাম, ও এখন বাড়ি নেই, ও বাড়ি আসলে তারপরে ও খাবে। আর ঢেকে রাখি, আর আমার জন্য এই যে নিয়ে নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার আসছি। যে ফল রয়েছে আমাদের দুজনের হয়ে যাবে। ভেবেছিলাম যে ফল আবার আনাতে হবে রাত্রে, কিন্তু দেখছি যে না, এখনও এখানে চারটে কলা রয়েছে। দেখো চারটে কলা রয়েছে, এখানে দুটো কলা রয়েছে, এই যে দুটো কলা রয়েছে, শসা রয়েছে কতগুলো, এই দিয়েই হয়ে যাবে। পূর্ণিমা আকাশের চাঁদ দেখো, আজকে একাদশী তাই এতটাই গোল। আর যেদিন নাকি পুরো পূর্ণিমা হবে, মানে দ্বাদশী, তেরাদশী, চতুর্দশী যেদিন পার হবে, তারপরে একদম সম্পূর্ণ গোল হয়ে যাবে। বেশ পূর্ণিমা আসলে পরিবেশটা ভীষণ ভালো লাগে, চারিদিকটাই সুন্দর আলো আলো লাগে, ভালো লাগে দেখতে। একটু বাইরে বেরিয়ে হাঁটাহাঁটি করছি, তো ভাবলাম তোমাদের সাথে আমাদের পূর্ণিমার চাঁদটা একটু দেখিয়ে দিই, আমিও দেখি তোমাদেরও একটু দেখাই। এতক্ষণ সেলাইয়ের কাজ করছিলাম, তাই একটু বাইরে বেরোলাম, বেরিয়ে একটু বাড়ির চারিপাশটা একটু হাঁটছি। আর দেখো হালকা হালকা শীত লাগছে, এর জন্য আমি এই সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম, মানে এই ব্লাউজ টাইপের যেই সোয়েটার, এটা একটু গায়ে দিলাম। এখন আবার কাজে বসবো, কেননা কাজ এখনও সম্পূর্ণ হয়নি, অনেকটা কাজই বাকি রয়েছে। তো চলো কাজগুলো করি। আর ছেলে তো প্রাইভেটে গিয়েছে, ও আসবে, তারপরে ওকে খেতে দেবো। যা রান্না করেছিলাম সেগুলোই রয়েছে, সেটাই খাবে, কেননা দুজন মানুষের জন্য তো মানে রান্না করলে একবারে একবার রান্না করলে তিনবার হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তিন পোয়া চাল রান্না করেছি, তিনবার হয়ে যাবে দুজন মানুষের। আর আমি আর দাদা যদি খেতাম তাহলে হয়তো হতো না, আবার রান্না করতে হতো এখন। তো যাই হোক, যা রান্না রয়েছে সেটাই তো খাবে। আর বাবাও দোকানে রয়েছে, দোকান থেকে আসবে। আর রাত্রে আমরা একটু ফল টল নেব, ব্যাস হয়ে যাবে। এইমাত্র এই যে কাজ শেষ হলো, এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, কাজটা শেষ করলাম। আর এই রাত্রে এখন আর আমার কিছু খেতে ইচ্ছা করছে না, সব কিছুই রয়েছে। ওখানে সাবু ভেজানো রয়েছে, ফল রয়েছে। আবার বাবা নতুন করে, দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো এর নিচে এই যে সাবু ভেজানো রয়েছে, এই যে আর কিছুই খেতে ইচ্ছা করছে না এখন, আর শীত পড়েছে প্রচন্ড, মানে আর কারো শীত লাগছে না, আমার একটু শীত বেশি লাগছে। এদিকে এই দেখো কত বড় একটা তরমুজ নিয়ে এসেছে, আবার এই যে এর মধ্যে আপেল রয়েছে, কমলা লেবু রয়েছে। লেবুটা বের করবো, লেবুটা খাবো। আর এগুলো এখন কিছুই খাবো না, লেবুটা এখন বের করার পরে মনে হলো যেন লেবুটা খাই, কেননা শুয়ে শুয়ে লেবুটা খাওয়া যাবে। এটা খাবো, আর এগুলো সব রেখে দিই, পরে অন্য এক সময় খেয়ে নেওয়া যাবে, এখন আর ইচ্ছা করছে না খেতে। তো লেবুটা ছুলে নিই, বাটি দিতে বললাম ছেলেকে, ও তো আর দিল না বাটি, হাতের মধ্যে রেখেই খেতে হবে। তাই চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বিছানায় উঠে পড়েছি মানে বুঝতে হবে যে দিন শেষ এখন। আর খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া বলতে লেবুটা খাবো, ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো tata, bye bye, good night. আগামীকাল দেখা হবে নতুন সকালে নতুন ভিডিও নিয়ে।